আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব সিঁড়ি নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই অনেক জায়গায় এরকম একটা প্রশ্ন করেন বা এরকম একটা অনুভূতির সম্মুখীন হন যে সিঁড়ি দিয়ে আপনারা উঠতেছেন, তখন আপনাদের মনে হয় যে সিঁড়িটা মনে হয় বাউন্স করতেছে, অর্থাৎ সিঁড়িটা আপনার ঝাঁকি খাচ্ছে বা স্প্রিং করতেছে, এরকম হয়। তো এরকম প্রশ্ন করেন অনেকেই যে কেন সিঁড়িতে এই ধরনের প্রবলেম হয়। তো এটা নিয়ে আজকে আলোচনা করব। তাই সিঁড়ি বাউন্স করার দুইটা কারণ আছে, ঠিক আছে। বাউন্স করার প্রধান কারণ, এক নাম্বার কারণ হচ্ছে এর রড ঠিক মতো না বাঁধা, দুই নাম্বার হচ্ছে শাটারিং ঠিক মতো না হওয়া। এখন সিঁড়ির ক্ষেত্রে একটা কথা বলি, সিঁড়ি যখন শাটারিং করা হয় বা সিঁড়ির রড বাঁধা হয়, আমার প্রফেশনাল কেরিয়ার 2018 সাল থেকে 24, অর্থাৎ 6 বছরের কেরিয়ারে আমি দেখছি যে কি ইঞ্জিনিয়ার অথবা মিস্ত্রি সবাই সিঁড়ির রড বাঁধার ক্ষেত্রে কিন্তু একটা গাফিলতি করে, একটা অবহেলা করে। যে সবাই সিঁড়ির ক্ষেত্রে একটা গড বাঁধা একটা নিয়ম সবাই ধরে নিয়েছে, সিঁড়ি হলেই যেন আপনার মেন রড 12 মিলি, বাইন্ডার রড 10 মিলি, ঠিক আছে। সিঁড়ির যে আলাদা একটা ডিজাইনে একটা আলাদা সেকশন থাকে, এই সেকশনটা অনেকে দেখতেই চায় না। সিঁড়ি হইলেই মেন রড দিয়ে দেয় 12 মিলি, বাইন্ডার দিয়ে দেয় 10 মিলি, যে সিঁড়িতে এই রডই, আসলে এটা ফলো করতে চায় না। এখন আপনারা আরেকটা বিষয় দেখবেন, যেটা ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে বা পেঁচানো সিঁড়ির ক্ষেত্রে অনেক সময় কিন্তু 16 মিলি রড পর্যন্ত ব্যবহার করা হয়। তো এই জন্য আপনাদের সিঁড়ির ক্ষেত্রে প্রথমে, বা সিঁড়ি কেন, যে কোনো স্ট্রাকচারের ক্ষেত্রে আপনাকে ডিজাইন দেখতে হবে। যে ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার যে ডিজাইনটা বানাইছে সে তো অবশ্যই চিন্তা ভাবনা করে লোড ক্যালকুলেশন করেই এখানে রডের প্লেসমেন্টটা দিছে। তো প্রথমে আপনাকে রডের প্লেসমেন্টটা দেখতে হবে। এখানে যদি 12 মিলি চাই মেন এবং বাইন্ডার, তাহলে আপনাকে দুইটা 12 মিলি দিতে হবে। যদি বাইন্ডার 10 মিলি চাই, সেক্ষেত্রে আপনি 10 মিলি দিলেন, অসুবিধা নাই। এখন আরেকটা জিনিস দেখাই আপনাদের, সিঁড়িতে আপনারা কি দেখছেন, এই যে অংশটা যে 10 ইঞ্চি, এই অংশটা, এটাকে বলা হয় ট্রেড, এবং এই যে অংশ, এই যে উচ্চতা, এটাকে বলা হয় রাইজার। এছাড়াও আরেকটা অংশ আছে, এই যে এখান থেকে ট্রেড এবং রাইজারের এই যে এই অংশটা, ঠিক আছে, এই যে এই অংশটা, এটাকে বলা হয় ওয়েস্ট স্ল্যাব। অর্থাৎ একটা সিঁড়িতে পার্ট পাইলেন কয়টা? তিনটা। একটা হচ্ছে ট্রেড, এই রাইজার, আর একটা হচ্ছে ওয়েস্ট স্ল্যাব। এখন এই ওয়েস্ট স্ল্যাবের উচ্চতা বা থিকনেস কিন্তু সব সময় 6 ইঞ্চি হবে। এই যে আপনারা দেখেন, এই যে এখান থেকে মাপলে কত আছে? 6 ইঞ্চি। এখান থেকে কত? 6 ইঞ্চি। এখান থেকে কত? 6 ইঞ্চি। তো যখন আপনার ওয়েস্ট স্ল্যাবটা কম বেশি হয়ে যাবে, এখানে দেখা যাবে 6 ইঞ্চি, আরেক জায়গায় আছে 4 ইঞ্চি, আরেক জায়গায় 5 ইঞ্চি, এই ধরনের সমস্যা হইলে কিন্তু আপনার সিঁড়ি এইভাবে বাউন্স করার সম্ভাবনা অনেক থাকে। বিশেষ করে আপনারা যখন মালামাল নিয়ে সিঁড়ি দিয়ে উঠেন তখন কিন্তু এই সমস্যাটা ফেস করেন। এমনিতেই সিঙ্গেল উঠলে এটা বোঝা যায় না, কিন্তু মালামাল নিয়ে ওঠার সময় এটা বোঝা যায়, ঠিক আছে। তাহলে আপনাদের এই সমস্যা সম্মুখীন না হইতে হলে কি করতে হবে? প্রথমে শাটারিং করার সময় আপনাদের এনশিওর করতে হবে এই ওয়েস্ট স্ল্যাব যেন 6 ইঞ্চি থাকে, অর্থাৎ আপনাকে ওই পরিমাণ গ্যাপ রেখে শাটারিং করতে হবে। দ্বিতীয়ত রড বাঁধার সময় ডিজাইন অনুযায়ী যদি মেইন রড 12 মিলি এবং বাইন্ডার রড 12 মিলি থাকে তাহলে আপনাকে এটাই ব্যবহার করতে হবে। এবং কত ইঞ্চি সেন্টার টু সেন্টার, এই যে গট বাঁধা নিয়মের ক্ষেত্রে যেটা বললাম, আপনার 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে দেয়, 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, মানে মন মতো ইচ্ছা মর্জি, এটা করা যাবে না। এটা আপনাকে ডিজাইন ফলো করতে হবে। ডিজাইনে যদি 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার থাকে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিতে হবে, 6 ইঞ্চি চাইলে 6 ইঞ্চি, এবং মেইন রড যদি 12 মিলি বাইন্ডার 12 মিলি চাই তাহলে সেটা দিতে হবে। আর এই ধরনের সিঁড়ির ক্ষেত্রে নর্মালি আপনার 12 মিলি রড মেইন এবং বাইন্ডার 10 মিলি দেওয়া থাকে নর্মালি, ঠিক আছে। এই যে নর্মালি ব্যাপারটার জন্য সবাই এই গণহারে এই আপনার 10 মিলি 12 মিলি ইউজ করে চলে যায়, ডিজাইন ফলো করতে চায় না। এবং ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে যেগুলো পেঁচানো সিঁড়ি সেক্ষেত্রে 16 মিলি পর্যন্ত রড ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা এই দুইটা জিনিস ফলো করবেন, এক হচ্ছে শাটারিং করার সময় সঠিক মাপ এবং ওয়েস্ট স্ল্যাব যেন 6 ইঞ্চি থাকে সেই বিষয়টা, এবং রড সঠিকভাবে। এছাড়াও সিঁড়ির ধাপ কিভাবে লাগাতে হয়, রড কিভাবে বাঁধা হয়, এ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে করা আছে। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তাহলে সিঁড়ির ধাপ লাগানো এবং রড কিভাবে বাঁধতে হয় এটা কনফিউশন থাকলে আপনাদের দূর হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।